হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো যে আপনারা কিভাবে কয়েনবেস থেকে কিভাবে বিকাশে টাকা নেবেন বা যে কোনো অ্যাকাউন্ট থেকে bitcoin বা পেয়ার থেকে আপনারা কিভাবে বিকাশে টাকা নেবেন। সো এই ভিডিওটা আজকে আমি দেখাবো। সো এর জন্য আমাদের একটা ওয়েবসাইটে যেতে হবে, সেই ওয়েবসাইটটা হচ্ছে wow BDX। So এই ওয়েবসাইটটা আজকে পেমেন্ট করতেছে, কালকে নাও করতে পারে। আচ্ছা, এটা রিস্কটা শুধু আপনাদের জন্য। সো আমি মনে করি এই ওয়েবসাইটটা একদম একটা রিয়েল ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে অবশ্যই টাকা দেয়। তো আমি এখন দেখাবো যে আপনারা কিভাবে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার জন্য আপনাকে প্রথমে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, সো এখানে ক্লিক করে দিবেন। সো আমি ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর আপনার ইউজার নাম লেখেন, আমি ইউজার নাম দিলাম জাহিদ। সো আমি ইউজার নাম জাহিদ 1 না জাহিদ 2 দিই। আচ্ছা, তারপর একটা ইমেল দিলাম। তো এখানে ইমেল, তারপর হচ্ছে এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে। সো আমি পাসওয়ার্ডটা দেই। পাসওয়ার্ডটা দেওয়া শেষ হলে তারপর আপনারা কি করবেন, রেজিস্টারে ক্লিক করে দিবেন। সো রেজিস্টারে আমি ক্লিক করে দিলাম। সো দেওয়ার পর এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। সো আমি কিন্তু এখনো তো আমি অ্যাকাউন্ট খুললাম। সো আমি এখন এক্সচেঞ্জ করব। সো এক্সচেঞ্জ করার জন্য আমাকে প্রথমে তাদের একদম হোম পেজে আসতে হবে। আসার পর আমরা কি করব, এখান থেকে কি কি পাবো, সেন্ড। সাপোজ আমি মনে করি এখান থেকে অনেক কিছু পাঠাতে পারবেন। সো বিট পাঠাতে পারবেন, লাইট করে পাঠাতে পারবেন, বিকাশে টাকা পাঠাতে। সো আমি যেহেতু পেয়ার পাঠাতে চাচ্ছি, তো আমি পেয়ারে ক্লিক করলাম। সো এরপর আমি কত ডলার পাঠাবো, সো আমি $1 পাঠাবো। এখানে $1 হচ্ছে 84 টাকা। সো আপনাকে একটা সার্ভে যে receipt bKash personal number, so এই যে রিসিপ্ট বিকাশ পার্সোনাল নাম্বার দেওয়া আছে। সো আমি এখন এক্সচেঞ্জে ক্লিক করব। সো এখানে এক্সচেঞ্জ রয়েছে, এক্সচেঞ্জে ক্লিক করে দিব। এক্সচেঞ্জে ক্লিক করে দেওয়ার পর এখানে এডিশনাল ইনফরমেশন দেওয়া রয়েছে। সো যেহেতু আমি যে অ্যাকাউন্ট মানে যে ইমেলটা দিয়ে খুলেছি, সো সেই ইমেলটাই আমাকে এখানে দিতে হবে। সো আমি ইমেলটা দিলাম। এরপর হচ্ছে এখানে বিকাশ পার্সোনাল নাম্বার, যে নাম্বার আমি টাকা নিব সেই নাম্বারটা আমি দিব 099712612 3। এরপর হচ্ছে your user name. So যেহেতু আমার ইউজার নেম চাচ্ছে, আমি ইউজার নেম দিয়ে দিলাম। এরপর your contact number, so আমি কন্ট্যাক্ট নাম্বার ওটাই দিয়ে দিলাম।
সো এগুলো ইনফরমেশন দেওয়ার পর আপনি কিন্তু নাম্বারটা ভালো করে খেয়াল করবেন যে আপনার নাম্বারটা ঠিক আছে কিনা, নাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। সো এরপর হচ্ছে প্রসেস এক্সচেঞ্জে ক্লিক করে দিবেন। তো আমি প্রসেস এক্সচেঞ্জে ক্লিক করে দিলাম। দেওয়ার পর তারা এগুলো বলেছে হ্যাঁ আপনি যদি পেয়ার থেকে বিকাশে নিতে চান তো এক্সচেঞ্জ আইডি এটা, তারপর হচ্ছে রিসিপ্ট অ্যামাউন্ট এগুলো, তারপর your user name, তবে your email. So এইভাবে কিন্তু আপনি হ্যাঁ এরপর কী করবেন, কনফার্ম অর্ডারে ক্লিক করে দিবেন। সো এখানে তারা একটা কথা বলেছে যে your pair address. So এই যে এখানে তারা একটা নাম্বার দিয়েছে যে এই পেয়ার অ্যাকাউন্টে payeer USD payeer dollar send করে নিচের ট্রানজেকশনস বক্স বেস আইডি বা পেয়ার আইডি দিয়ে কনফার্ম ট্রানজেকশনস ক্লিক করুন। সো এই নাম্বারে আমার তাদের পেয়ার অ্যাকাউন্ট থেকে টাকাটা ট্রান্সফার করতে হবে। তারপর ট্রান্সফার করার পর এখানে আমার ওই যে ট্রান্সফার করলাম আর ট্রানজেকশন সেটা দিতে হবে আমাকে। তো যেহেতু আমি এদের অ্যাকাউন্টে টাকা পাঠাবো, সো আমি এদের অ্যাকাউন্টটা কপি করে নিলাম। সো কপি করার পর আমি এখন আমার পেয়ার অ্যাকাউন্টে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমি যেহেতু ট্রান্সফার করব, সো ট্রান্সফার করার জন্য আমার ট্রান্সফারে ক্লিক করতে হবে। সো যেহেতু এটা ট্রান্সফার, সো এখানে চলে আসলাম। চলে আসার পর আমরা এখানে আমার এটা তাদের অ্যাকাউন্ট দিয়ে দিলাম, যেহেতু কোন নাম্বারে ট্রান্সফার করব, সো তাদের কপি করে পেস্ট করে দিলাম। এখন কত ডলার আমি তাদেরকে সেন্ড করব, যেহেতু $1, সো আমার টোটাল $1.0 নিয়ে নেবে। সো আমি তাদের ওই নাম্বারে আমি কিন্তু পাঠিয়ে দিব। সো এরপর আমরা কি করব, সেন্ডে ক্লিক করে দিব। সো সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু কমপ্লিট হয়েছে। সো এই যে এখানে যে একটা ট্রানজেকশন নাম্বার রয়েছে, সো এটা আমি কপি করব। সো আমি কিন্তু কপি করলাম। সো কপি করার পর ওই যে আমি সেখানে সরি জি, সো তাদের এখানে আসলাম, আসার পর ওই যে ইন্টার ট্রানজেকশন নাম্বার বা ব্যাচ এটা আমি পেস্ট করে দিলাম। দেওয়ার পর আমি এখানে কি করব, কনফার্ম মানে ট্রানজ্যাকশন আমি দিয়ে দিলাম। তারপর এটা কিন্তু আমার হয়ে গেছে, আমার কিন্তু এটা পেন্ডিংয়ে রয়েছে। সো এখানে দিয়েছে যে thank you after manually confirm your transaction will make the exchange. তারা কিন্তু আমাকে এটি কিছুক্ষণের মধ্যে এটা তারা আমাকে বিকাশের টাকাটা পাঠিয়ে দিবে।
সো আমি যদি দেখি, এই যে এখানে আমার এটা কিন্তু যাইছু, এটা কিন্তু এখনো, এটা কিন্তু যাইছু, এটা কিন্তু এখনো সেন্ডিং করেছি পেয়ারে এবং রিসিভ করব বিকাশে, সেটা হচ্ছে 1 USD dollar. So এখানে 1 USD dollar আমি এখন পেন্ডিংয়ে রয়েছি। সো 15 মিনিট পর পেয়ে যাব। আমি 15 মিনিট পর কাম ব্যাক করতেছি। সো ততক্ষণে গুড বাই। কাম ব্যাক করতেছি। সো ততক্ষণে গুড বাই। হ্যাঁ হ্যালো গাইস, আমরা কিন্তু কাম ব্যাক করেছি আধা ঘন্টা পরে। সো আমার এই যে উপরে দেখুন, এটা কিন্তু 84 টাকা তারা পাঠিয়ে দিয়েছে, আবার র্যাফ ওবক্স। সো আমরা যদি একটু র্যাফ খেয়াল করি তাহলে দেখবেন যে ওয়াও বিডিএক্স, সো এই ওয়েবসাইটে থেকে তারা আমাকে 84 টাকা $1 দাম তারা পাঠিয়ে দিয়েছে। সো আমরা যদি এখন একটু ওয়েবসাইট দেখি, সো আমরা ওয়েবসাইট যদি একটু রিফ্রেশ করে দেখি, দেখবেন যে আমার এক্সচেঞ্জ প্রসেসিংটা তারা কমপ্লিট করে দিয়েছে। সো আমরা যদি একটু নিচে আসি, সো দেখুন এখানে কিন্তু কারো নেই। সো আমরা যদি একটু নিচে কমপ্লিট আসি, সো এই যে দেখুন একটা পেয়ার থেকে বিকাশ 1 USD dollar, so তারা কিন্তু এটা প্রসেস কমপ্লিট করেছে। সো আমি কিন্তু টাকাটা পেয়েছি, আপনারাও টাকা পাবেন, কোনো টেনশন নেই। সো এটা একটা ট্রাস্টেড ওয়েবসাইট, তারা এখন টাকা দিতেছে। অবশ্য বেশি বেশি ডলার এক্সচেঞ্জ করবেন না, 1 2 3 4 এরকম করবেন। সো আশা করি ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Good bye. লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Good bye.